এটা এটা কিন্তু আসলে একটা এই যে মাত্র বাচ্চা দেওয়া, হাত দিতে দিচ্ছে।
খুব শান্ত শিষ্ট। এই কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, ও এত শান্ত। হ্যাঁ, মানে হ্যাঁ, প্রথম বিয়ানে গরম জাত, ও অনেক শান্ত।
হ্যাঁ, একদম শান্ত আসলে। এটা এটা দুধ কেমন আসতে পারে আপনার ধারণা?
এটা আমার একটা আশা বিশ থাকবো ইনশাল্লাহ।
বিশ থাকবে?
হ্যাঁ, বিশ আঠারো এর মধ্যেই থাকবো।
মানে আঠারো থেকে বিশের মধ্যে থাকবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো আঠারো। বিশাল গাভী, হ্যাঁ অনেক বড় গাভী।
অনেক অনেক লম্বা, অনেক বড় গাড়ি দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গাভী।
এটা এটার কি সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কবে দিয়েছে বাচ্চা?
এটা দশ বারো দিন হয়ে গেছে।
দশ বারো দিন।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে নাকি?
দ্বিতীয় বাচ্চা। এই বাচ্চাটা বাইরে নাও ভাই, মান থাকতে বাইরে নাও।
আচ্ছা, এটা কি এটা কি জার্সি?
হ্যাঁ
এটা কি জার্সি মিক্স আছে নাকি?
হ্যাঁ, এটা জার্সি মিক্স আছে।
জার্সি মিক্স আছে।
জি,
আচ্ছা, জার্সি মিক্স আছে। তো এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা সতেরো আঠারো।
সতেরো আঠারো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি ইমন মাহিয়া কথা ডেইরি ফার্ম। আর ইমন মাহিয়া কথা ডেইরি ফার্মের আজকের আপডেট দেওয়ার জন্য দেখতে পাচ্ছি চমৎকার দুটি গাভী এখানে দেখতে পাচ্ছি ডিসপ্লে করা, আর সেটার ভেতরেও কিছু গাভী রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
অনেকদিন পর আপনার খামারে চলে এলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে, পরে দেড় দুই মাস পরে,
দেড় দুই মাসে বেশি হবে মনে হচ্ছে।
বেশি হবে, তিন মাস মনে হবে।
হ্যাঁ, এইরকমই আর কি।
হ্যাঁ,
মানে ঈদের পরে মনে হয় একদিন আসছিলাম নাকি?
ঈদের পরে একদিন মনে হয়।
হ্যাঁ, একদিন আসছিলাম, আবার কুরবানি চলে আসতেছে।
<laughs> হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, সব মিলে আসলে কেমন আছেন? আচ্ছা, কয়টি গাভী রয়েছে আজকের সংগ্রহে?
আজকে সঙ্গে মানে গাভী আছে অনেকটি, ছয় সাতটা দেখাবো আর কি।
আছে অনেকটি, ছয় সাতটা দেখাবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ইদানিং কি ব্যবসা কি একটু মানে
আছে মোটামুটি আর কি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, আসলে ডেট চেঞ্জ হওয়ার পরে মানুষের হাতে একটু কম।
হ্যাঁ, বেচা কিনি একটু কমই। হ্যাঁ
আচ্ছা, তা আমরা এখানে চমৎকার দুটি গাভী ডিসপ্লে করা দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ভাই এই যে এক দেড় ঘন্টা আগে বাচ্চা দিল।
এক দেড় ঘন্টা আগে, মানে হ্যাঁ, আমার দুর্ভাগ্য আমার, আর একটু আগে আসলে পেয়ে যেতাম নাকি?
হ্যাঁ, দুই ঘন্টা আগে। হ্যাঁ হ্যাঁ, এই যে জল পড়লো, কেবল জলন পড়লো।
হ্যাঁ, একটু আগে ফুলটা দেখতে পাচ্ছিলাম, আসলে পড়ে গেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো সেটা নেই নাই, কারণটা একটু অপরিষ্কার ছিল, যার কারণে নেওয়া হয়নি দর্শক।
বন্ধ করো। হ্যাঁ,
তো দেখতেছি প্রথম বাচ্চাটা আছে না?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, গরুর জাতমান মনে হচ্ছে মাশাআল্লাহ চমৎকার জাতমান দেখে বোঝা যাচ্ছে।
অনেক জাতমান ভালো আর অনেক শান্তশিষ্ট একটা গরু। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
শান্তশিষ্ট গরু না?
এই যে দেখেন বান টান হাত দিয়ে মুখ কোনো সমস্যা নাই, কেবল বাচ্চা দিছে তারপরও খুব শান্তশিষ্ট।
তবে এটা এটা কিন্তু আসলে একটা যে মাত্র বাচ্চা দেওয়া, হাত দিতে দিচ্ছে।
এই কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, ও এত শান্ত। হ্যাঁ মানে হ্যাঁ, প্রথম বিয়ানে গরু আমরা তো অনেক শান্ত।
হ্যাঁ, একদম শান্ত আসলে। এটা এটা দুধ কেমন আসতে পারে আপনার ধারণা?
এটা আমার একটা আশা বিশ থাকবো ইনশাল্লাহ।
বিশ থাকবে?
হ্যাঁ, বিশ আঠারো এর মধ্যেই থাকবো।
মানে আঠারো থেকে বিশের মধ্যে থাকবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো আশা করা যায়।
কারণ নতুন অবস্থা, মানে প্রথম অবস্থা যেহেতু প্রথম বাচ্চা দিচ্ছে, একটা আইডিয়া ছাড়া কিছু বলার এই করার নাই আর কি।
না না, অনেক আল্লাহ পাক জানে।
তারপর আল্লাহ পাক জানে, তারপরে বাকিটা আহ, মানে যদি দেয় সেটা আল্লাহর ইচ্ছা আসলে।
হ্যাঁ সেটাই কথা।
তো
হ্যাঁ, দিব দেওয়ানের মালিক তো আল্লাহ।
আঠারো বিশ আশা করা যাচ্ছে দর্শক।
হ্যাঁ
তাহলে যদি দাম জানতে চাই ভাই, কেমন আশা করতেছেন?
হ্যাঁ, এটা দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাইতেছি ভাই।
মানে দুই লাখ আশি চাওয়া।
হ্যাঁ ভাই, দাম চাইলে বেশি দাম, ওই তিন লাখ দশ পনেরো চামু, খালি চাইলে তো দিব না মানুষ।
আচ্ছা, আলোচনা, আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো?
আলোচনায় হালকা পাতলা কিছু সুযোগ আছে ভাই।
হালকা পাতলা সুযোগ আছে।
হ্যাঁ,
দর্শক চমৎকার গাভী, শেপ, তারপরে সুন্দর দিক দিয়ে মাশাআল্লাহ ভা- ভালো।
প্রথম বাচ্চা দিছে। হ্যাঁ, জাতের দিকে সব দিকেই মানে পারফেক্ট একদম।
হ্যাঁ, জাত জাত ভালো আছে। তো প্রথম দেশে একটু দেখা গেছে যে আর একটু আহ কয়েকদিন পরে খাবার দাবার ধরলে স্বাস্থ্য অবস্থা আরো ভালো হবে, কারণ প্রথম অবস্থা একটু ই হবেই।
আরো ভালো হবে। হ্যাঁ সেটাই।
তো দর্শক আপনারা চাইলে এসে হয়তো দুই একদিন পর আসলে অরিজিনালি দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দেখে নিতে পারবো,
তারপরে পরিপূর্ণ দুধ আসতে পনেরো বিশ দিন সময় লেগে যাবে।
সময় লেগে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর দেখবো দুই নাম্বার গাভী।
দুই নাম্বার, হ্যাঁ দুই নাম্বার এটা ভাই।
দুই নাম্বারটাও চমৎকার গাভী দেখতেছি।
এটা বাচ্চা দিছে আজকে ছয় দিন।
ছয় দিন না?
হ্যাঁ হ্যাঁ,
ছয় দিন একটু আহ, এখনো খাবার দাবার ধরেনি তো এরকম?
না না, এখনো ওইরকম খাবার দাবার দেয়নি।
একদম হেভি খাবার তো এখনো দেন নাই না?
না না,
আর কয়দিন লাগবে খাবার দিতে?
খাবার দিতে মোটামুটি এই তো আর দু চার দিন পরে থেকে ভালো খাবার দেওয়া।
দুই চার দিন পর থেকে।
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, কি বাচ্চার সাথে? এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই ছয় দিনে কতটুকু দুধ আসলো?
ছয় দিনে ভাই, কালকে আমি দশ কেজি বানাইছি, এটা দুধ দিব বারো তেরো কেজি দুধ সকালে হবে।
মানে দশ কেজি কি সকালে?
সকালে এটাও আঠারো কেজি প্লাস থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আঠারো থাকবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
আঠারো থাকবে।
হ্যাঁ,
তাহলে আহ, সকালে দশ পেলেন, বিকালে কত পেয়েছেন?
বিকালে কালকে ছয় কেজি পাইছি।
ছয় কেজি।
হ্যাঁ
তার মানে সতেরো আঠারো পাওয়া যাবে অনায়াসে, বোঝাই যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনায়াসে। হ্যাঁ, খাওয়ান দিলে একটু দুধ বাড়বে।
খাওয়ান দিলে একটু দুধ বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লাখ পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি চাওয়া, আলোচনার সুযোগ আছে তো নাকি?
হালকা পাতলা সুযোগ আছে ভাই।
হালকা পাতলা সুযোগ আছে। আর ওলানের শেপটা কিন্তু সুন্দর আছে।
ওলানের শেপটা সুন্দর, এটাও খুবই শান্ত করবে। এই যে দেখেন, এটা ওই যে ওলানে হাত দিমু মানে কোনো নড়াচড়া নাই, একদম শান্ত।
হ্যাঁ,
এখানে পাইলে টাইলে খুবই শান্তি পাইব,
শান্তশিষ্ট আছে। আচ্ছা দর্শক, চমৎকার চমৎকার দুটি গাভী দেখলাম আমরা।
অনেক শান্তি পাইব। হ্যাঁ
চলুন একটু সেটে চলে যাই, আমরা সেটে যাব, সেটে বাকি গাভীটা দেখানোর চেষ্টা করি।
আসেন।
আহ দর্শক অপেক্ষা করবেন, সাথে থাকবেন। আর প্রতিবেদনটা ভালো লেগে থাকলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটি লাইক একটি শেয়ার করে।
আমরা এরপর দেখবো তিন নাম্বার গাভী। আর তিন নাম্বারটা
এই যে তিন নাম্বার গাভী।
আহ তিন নাম্বারটাও এটা কি প্রথম না দ্বিতীয়?
না, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই এটা।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাও একটু স্বাস্থ্য খারাপ
এটা একটু স্বাস্থ্য খারাপ, এটা জাতের গাভী, অনেক জাতের।
যাদের গাভী। কবে বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে এক মাস হয়ে গেছে।
কবে? এক মাস হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
কি বাচ্চার সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটা দুধ,
এই বাচ্চা খুব ভালো, ভালো মানের বাচ্চা।
আচ্ছা, দুধ পেলেন কতটুকু?
এটা বর্তমান ষোলো কেজি পনেরো কেজি এরকম পাওয়া যায়।
ষোলো পনেরো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটা খাবার দাবার কি মানে খাচ্ছে না নাকি কোনো সমস্যা আছে?
না, এটা খাবার দাবার এমনি কোনো সমস্যা নাই। এটা বাচ্চা হওয়ার সময় বাচ্চাটা অনেক হেভি হয়েছে, কয়েকদিন খাওয়া খাইতে কম খাইতে, এই জন্য গাভীটা কাবু হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখান ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ, এখন খুব খায়।
আচ্ছা। ভ্যাকসিন ট্যাকসিন করা আছে তো না?
হ্যাঁ, এখানে সবই করা।
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন তাহলে?
এটা দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার দাম ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া, আলোচনা কিছুটা সুযোগ আছে।
চাওয়া, কিছুটা সুযোগ আছে।
আচ্ছা, তো বাচ্চাটা কোথায় আছে?
এটার বাচ্চাটা এই যে মেয়ে বাচ্চা,
আচ্ছা, আহ বাচ্চাটা মেয়ে বাচ্চা না?
এই বাচ্চাটা গায়ের সামনে না তো ভাই।
একটু মানে রেস্ট নিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা এইটা না?
এই যে এই যে এই যে এই যে এই যে মেয়েটা, এই হ্যাঁ, বাচ্চাটা অনেক মানে বাচ্চা, দুধ ছাড়া না, দুধ ছাড়া না, মেয়ের সামনে বান্ধ,
এইটাই? আচ্ছা, বাচ্চাটা তো মাশাআল্লাহ ভালোই আছে। হ্যাঁ, বাচ্চাটা বাচ্চাটা চমৎকার বাচ্চা দর্শক, ভালো বাচ্চা মাশাআল্লাহ।
অনেক ভালো বাচ্চা। হ্যাঁ,
তাহলে আমরা দেখলাম তিন নাম্বার, তিন নাম্বার।
এটা তিন নম্বর। হ্যাঁ,
এরপর দেখবো চার নাম্বার। চার নাম্বারটা দেখি।
আরো খাটা বন্ধ ভাই।
চার নাম্বারটা মাশাআল্লাহ।
এই যে চার নম্বর। হ্যাঁ,
চার নাম্বারটা তো বিশাল গাভী দেখতেছি, অনেক অনেক লম্বা, অনেক বড় গাড়ি দেখতেছি মাশাআল্লাহ।
এটা বিশাল গাভী। হ্যাঁ, অনেক বড় গাভী। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গাভী।
এটা এটার কি সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কবে দিয়েছে বাচ্চা?
এটা দশ বারো দিন হয়ে গেছে।
দশ বারো দিন।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে নাকি?
দ্বিতীয় বাচ্চা। এই বাচ্চাটা বাইরে নাও ভাই, মান থাকতে বাইরে নাও।
আচ্ছা, এটা কি এটা কি জার্সি?
হ্যাঁ
এটা কি জার্সি মিক্স আছে নাকি?
হ্যাঁ, এটা জার্সি মিক্স আছে।
জার্সি মিক্স আছে।
জি,
আচ্ছা, জার্সি মিক্স আছে। এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা সতেরো আঠারো পায়ে করে ছেড়ে দাও।
সতেরো আঠারো। কিন্তু গাভী হিসেবে আরো দুধ বেশি হওয়ার কথা ছিল।
আরো বাড়বে, দুধ আরো বাড়বে। এটা ভাই, এটা বিশ বিশ হইব।
বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
বিশ হবে। আচ্ছা, তাহলে এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই দাম চাইতেছি দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ দুই লক্ষ পঁচাত্তর চাওয়া।
পঁচাত্তর চাওয়া।
আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর চাওয়া দর্শক, চমৎকার গাভী মাশাআল্লাহ। আমরা দেখলাম চার নাম্বার, এরপর দেখবো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটা
এই পাঁচ নাম্বারটা প্রথম বাচ্চা দিছে।
এটা প্রথম বাচ্চা দিচ্ছে,
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে, দাঁতে দুইটা।
দুই দাঁত।
এটা হলো বাচ্চা হওয়ার তিন দিন পরে বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ, এই যে দেখেন কেমন শান্ত গাভী, একদম শান্ত।
হ্যাঁ,
এটা তলে শুয়ে শুয়ে বানাইলেও কোনো নড়াচড়া নাই, ওর কোনো নড়াই নাই।
আচ্ছা, বাচ্চা মারা গেল কি মানে পার্সেন্টেজ বেশি হয়েছে?
মানে এই যে ঠান্ডা লাগাইছাল, ঠান্ডা লাগাই হেলাইছাল তো, আর কাজের লোক দিয়ে কাজ করাইলে তো বুঝেনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে সকালবেলা ঠান্ডা লাগাই হেলাইছে।
মানে কবে দিছিল বাচ্চা এটা?
এটা বাচ্চা হয়েছে বিশ বাইশ দিনের মতো হয়েছে।
বিশ বাইশ দিন না?
হ্যাঁ, ওখানে বর্তমান দুই বেলায় পনেরো ষোলো সতেরো এরকম।
দুধ কতটুকু পাচ্ছেন এখন? পনেরো ষোলো সতেরো।
হ্যাঁ
মানে বাচ্চা ছাড়া দুধ একটু কমই হয়, কারণ দুধটা টান দিলে একটু দুধ বেশি বেড়ে আসে।
হ্যাঁ, বাচ্চা ছাড়া দুধ, বাচ্চাটা থাকলে হ্যাঁ, যাই আগামী বিয়ানে ভবিষ্যৎ আছে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কেমন দাম আশা করতেছেন এটা?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া,
হ্যাঁ, হালকা পাতলা কিছু সুযোগ আছে।
হালকা পাতলা সুযোগ।
যাই হোক, গাভি তো এটা বাচ্চা নাই দেখে, নাহলে তো এটা তিন লক্ষ টাকা গাভি। এটা দুই লাখ পঁচাশি হাজার টাকা আমার গাভি কিনে আসার।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা না দেখে এখন হ্যাঁ দাম কমে গেছে।
এখন বাচ্চা নাই, এখন তো দাম কমে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তা আমরা পাঁচ নম্বর গাভী দেখলাম, এরপর দেখবো ছয় নম্বর। তো তার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
ছয় নাম্বার আসার ঠিকানা হলো ভাই, কোনো ভাই যদি ঢাকা হয়ে আসে তাহলে গাবতলী থেকে শুকতারা বাসে উঠবো।
হুম হুম
শুকতারা বাসে ওইটা খালি বলবো আমি সিঙ্গার বাইমাইল যায় নামবো। বাইমেলে যে কোনো দোকানদারের কাছে আমার নাম বললেই হবে, উনি এক ভাইয়ের বাসায় যাবো, দেখাই দিব। আর ইয়ের মধ্যে তো ভিডিওর মধ্যে তো ঠিকানা দেওয়া আছে, তারপরে নাম্বার আছে
ফোন নাম্বারটা একটু মুখে বলবেন,
zero one seven one four seven nine seven one two four, zero one seven one four seven nine seven one two four.
আরেকবার বলবেন। জি, আমরা ছয় নম্বর গাভীটা দেখবো এবার। ছয় নম্বর গাভীটা তো এটা আগের গাভী নাকি? এটা আপনার পালের পুরান গাভী।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা পুরান গাভি। হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
এইটা এটা কি বিক্রি করেন না নাকি আসলে?
এটা ইচ্ছা করে আমি বিক্রি করি নেই এটা।
আচ্ছা, এবার বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এবার বিক্রি করে আলাদা।
আচ্ছা, স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গেছে কেন জানি।
স্বাস্থ্যটা খাওয়াটাও কম তো, দুধের দাম কম, গাভি গরুরা তো খাওয়াই না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দিয়েছে?
এই জন্য। না, বাচ্চা দিছে, এটা বাচ্চার বয়স হয়ে গেছে তিন মাস।
তিন মাস না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দুধ পেচ্ছেন কতটুকু?
দুধ পাইছি আমি ষোলো সতেরো কেজি এই বিয়ানে পাইছি আর কি।
আচ্ছা, আবার কি মানে
আবার বীজ বীজ দিছি, হ্যাঁ বীজ দিছি আবার।
প্রেগনেন্সি চেক হয়েছে না?
চেক আসে না এখনো, চেক দিতে আরো এক মাস সময় লাগবে, এক দেড় মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, দুধ কি আছে এখনো রানিং?
হ্যাঁ, এখনো দুধ আছে বারো তেরো কেজি।
বারো কেজি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সেকেন্ড বিএনএ এটা কেমন দুধ হইতে পারে আশা?
সেকেন্ড বিয়ান এটা বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটগুলো সুন্দর, সবকিছুই সুন্দর।
বাটগুলো কিন্তু সুন্দর আছে, বাটগুলো সুন্দর আছে মাশাআল্লাহ। গাভীটাও সুন্দর, খাবার দাবার ঠিক মতো খাইলে খুব চমৎকার একটা ইয়ে হবে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা গাভি।
কেমন দাম আশা করতেছেন এটা?
এটা আশা করতেছি ভাই, এখন কোনো ভাই নিলে দুই লাখ চল্লিশ হলে দিয়ে দেবো। এটা বাচ্চাটাই তখন ষাট হাজার করবে।
আচ্ছা, দুই লাখ চল্লিশ না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চাটাই ষাট হাজার।
বাচ্চাটাই ষাট হাজার হবে মাশাআল্লাহ। আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা মনির?
কিতা দেখো উদ্দেশ্যে ভাই, অনেকদিন পরে ভিডিও ছাড়লাম, যদি কোনো ভাইয়েরা আসে মানে ফেরত দেবো না, একদম সীমিত লাভে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা
তারপরে আমার বাসায় দুই দিন থাকবো, একদিন থাকবো, থাইকে খাওয়া খাওয়া ফিরি দেখে নিতে পারবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক আমরা অনেকদিন পর মনির ভাই খামারে আসলাম। আসলে আপনারা আসবেন, দেখে নিজের হাতে দহন করে গাভী নেওয়ার সুযোগ।
আর নিজের হাতে দোয়ান করে দেখে নিব।
জি, ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।